দর্শক, এই মুহূর্তে সবথেকে বড় খবর, দর্শক এই মুহূর্তে সবথেকে বড় খবর, ISF Bangla ভাঙড়ের ISF বাংলার ইউটিউব চ্যানেলের মালিক রশিদকে বেধড়ক মারধর করা এবং শওকত মোল্লার দিকে অভিযোগটা কিন্তু আসছে। এই মুহূর্তে সবথেকে বড় খবর, ISF বাংলার কন্টেনার রশিদ মোল্লাকে বেধড়ক মারধর করা হয়েছে। এখন তিনি জখম হয়ে হসপিটালে ভর্তি রয়েছে এবং বলা হচ্ছে সেখানে শওকত মোল্লার অনুগামীরা গিয়ে সেখানে মারধর করে এবং তার বাড়িতে লুট চালায়, এমনটা কিন্তু জানাচ্ছে ISF বাংলার কনভেনার রশিদ। রশিদ বলছে, গভীর রাতে আমার বাড়িতে কয়েকটা তৃণমূলের দুষ্কৃতী আসে এবং শওকত মোল্লার নির্দেশে আমাকে মারধর করা হয় এবং আমাকে বলা হয় টাকা নিয়ে কেটে পড়তে, কিন্তু আমি সত্যের হয়ে কথা বলি, হকের হয়ে কথা বলি, তাই আমার ওপর বারবার এত নির্যাতন হয়ে আসছে। পুলিশ এখনও পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি। আমাকে দুবার মারধর করা হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। শওকত মোল্লার অনুগামী এসে তাকে বেধড়ক মারধর করে এবং তাকে টাকার অফার করা হয়। প্রথমে তাকে টাকার অফার করা হয়, টাকার অফার তিনি মেনে নিতে পারেন। তিনি বলছে সত্যের জন্য আমি কথা বলবো, তাই টাকার অফার তিনি মেনে নিতে পারেনি। না বানাইতে ISF বাংলার যিনি কনভেনার রয়েছে রশিদকে বেধড়ক মারধর করা হয় এবং আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। ISF বাংলায় বর্তমান রশিদ কী বলছে সেটা আপনাদেরকে শোনাবো, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন ভাই।
আজকে কি বিষয়ে হসপিটালে গিয়েছিলে?
হসপিটালে গিয়েছিলাম আজকে। আমি দুপুরে খাওয়ার পর আমার নিজের বাড়িতে আমি শুয়েছিলাম। তারপরে কিছু গ্রাম সর্দারপাড়া থেকে কিছু ছেলেরা আসে, এসে তারা আমাকে তুলে নিয়ে যায় বাড়ি থেকে, যে আমাদের কথা শুনে চলতে হবে, এই গ্রামে থাকলে আমাদের কথা শুনে চলতে হবে, নাহলে গ্রাম থেকে বাইরে যেতে হবে, বার হয়ে যেতে হবে। আমি বলেছি আমার কি ভুল, বলার পরে আমাকে বেধড়ক মারধর করে। সর্দারপাড়া বলে পাশের গ্রামে আমাকে তুলে নিয়ে যায়। সর্দারপাড়াতে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে, হাতে দেখতে পাচ্ছেন এখনও। আমি থানাতে যাচ্ছিলাম, সেখানে হসপিটাল থেকে বার হতে পারিনি কো। ডিসি অফিস থেকে একাধিক অফিসাররা আসে, এসে তারা আমাকে প্রোটেকশান দিয়ে হসপিটাল থেকে বার করে। আমি মেল করছি, আমি ডিসি অফিসেও মেল করব, আমাদের থানা চন্দনেশ্বর, সে চন্দনেশ্বর থানাতেও মেল করব। এবং আমাকে saokat_molla আমার গ্রামে আসে, আসার পরে টিএমসি নেতাদের কাছে জিজ্ঞাসা করে যে ISF বাংলার বাড়িটা কোথায়। দেখানোর পরে টিএমসির একাধিক নেতারা আমার সঙ্গে যোগাযোগ করে, তোর কী লাগবে, টাকা পয়সা গাড়ি ঘোড়া কী লাগবে, টাকা পয়সা নিয়ে তুই ব্যবসা করে খা, ISF Bangla এই চ্যানেলটা চালাস না। আমি আজকে এই চ্যানেল চালানোর জন্য আমাকে বিভিন্নভাবে আক্রমণ করার চেষ্টা করে এবং আজকে দুপুরে আমার বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে এবং দেখতে পাচ্ছেন ইঞ্জুরি, রক্তও বার হয়ে গেছে। আমি পুলিশ প্রশাসনদেরকে বলবো, দেখতে পাচ্ছেন কিভাবে বাঁশ দিয়ে মারধর করেছে, আমার হাতে এখনও দাগ আছে। আমি বলতে চাইবো যে পুলিশ প্রশাসন যদি এটা হালকাভাবে ছেড়ে দেয়, কেন ডিসি অফিস থেকে অফিসাররা গিয়েছিল, গিয়ে পুরো তদন্ত করেছে আমি কতটা সত্য বলছি আর কতটা মিথ্যা কথা।
আর আমি এটা বলবো অফিসারদেরকে, অফিসাররা ডাইরেক্ট ভিডিও করেছে এবং তারা নিজে হাতে লিখেছে কেস, তারপরও যদি এদেরকে না আইনত শাস্তি দেয় তাহলে এখানে পুরো বোঝা যাচ্ছে ভাঙড়ে শুধু থানা নয়, এখানে থানার নামে প্রমোশন বাড়ানো হচ্ছে অফিসারদেরকে এবং সেখানে পার্টি অফিস এক একটা থানার অফিসারদেরকে করা হচ্ছে। কারণ আমি আজকে এই কথাটা বলতে বাধ্য, আমি আজকে একটা বার ভাঙড়ে বেঙ্গল পুলিশ থাকার সময় আমি একবার মার খেয়েছিলাম, তারপরে নিরপেক্ষ দেখছিলাম পুলিশের, কিন্তু কলকাতা পুলিশ আসার পরে আমি এই যে তিনবার মার খেয়েছি। আমার পুরো থানার সামনে একবার মারা হয়, 15 থেকে 20 কিলোমিটারের মধ্যে, 20 মিটারের মধ্যে, 15 থেকে 20 মিটারের মধ্যে থানার সামনে আমাকে মারধর করা হয়। এবং আজকে আমাকে বাড়ি থেকে, আজকে আমি যেখানে ঘুমিয়ে বাড়িতে থাকি সেই বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে আমাকে মারধর করা হচ্ছে। তাহলে কি আমাকে প্রাণে মেরে দেওয়ার পরিকল্পনা তাদের? আমাকে বলছে তুই চ্যানেল ছেড়ে দিবি, চ্যানেল ছেড়ে দিলে আমাদের এলাকাতে উন্নয়ন হবে। তাহলে কি শাসক দল বা শওকত মোল্লার মতো নেতারা আমাকে টাকা দিয়ে কিনতে না পেরে আজকে আমাকে বাড়িতে মাস্তান ফিট করে দিচ্ছে, কিছু দুষ্কৃতীদেরকে ফিট করে দিয়ে আমাকে মার্ডার করার পরিকল্পনা। আমি যদি মরেও যাই যদি ওনাদের হাতে মার খেতে খেতে, তাহলে saokat_molla দায় থাকবে। কারণ saokat_molla আমার বাড়ি দেখে যাওয়ার পরে সে ভিডিও ফুটেজও আমার কাছে আছে, কেই তানার চ্যানেলে, তানার ফেসবুক আইডিতে সেটা ভিডিও লাইভে ওঠার পরে saokat_molla তিনি নিজে মুখে বলছে যে ISF বাংলার বাড়িটা কোথায়। আর তারপরেই আমার বাড়িতে আক্রমণ, 12 ঘন্টা হয়নি তারপরে আমার বাড়ির থেকে তুলে নিয়ে গিয়ে আমাকে বেধড়ক মারধর করা। তাহলে এখানে শওকত মোল্লার ষড়যন্ত্র ছাড়া এখানে কিছু নয়। আমি যদি মরেও যাই saokat_molla এর উপরে দায় থাকবে, কারণ saokat_molla বারংবার একাধিক নেতাদেরকে দিয়ে আমাকে টাকা দিয়ে কেনার চেষ্টা করে, আর আমি আজকে টাকায় বিক্রি না হয়ে আমার উপরে দিনের পর দিন এই অত্যাচারটা চলছে। আমি হকের প্রতি থাকবো, হকের হয়ে সাধারণ মানুষ, আজকে সাধারণ মানুষদেরকে বলবো যারা বিপদে পড়ে আমাকে, আমার এই চ্যানেলটাকে, ISF Bangla চ্যানেলটাকে ডাকেন, ডেকে খবর করেন, তাদের কাছে আমার আজকে অনুরোধ, আজকে দেখতে পাচ্ছেন আপনাদের হয়ে ন্যায্য কথা বলার জন্য আমাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে প্রাণে মেরে দেওয়ার পরিকল্পনা। যখনই আমার গ্রামবাসী জানতে পারে, আমার চাচিরা, ভাবিরা, মামিরা জানতে পেরে, চাচিরা জানতে পেরে আমাকে ওখান থেকে ছিনিয়ে নিয়ে আসার চেষ্টা করে এবং তারা বলছে যদি ও এলাকায় থাকে ওকে মেরে দেবো, নাহলে ওকে ISF Bangla চ্যানেলটা ছাড়তে হবে। তাহলে পুলিশ প্রশাসনদেরকে আমি অনুরোধ করব, 7টা থানা ভাঙড় বিধানসভাতে, তাদের কাছে অনুরোধ করছি, আজকে যদি আমার উপরে এইভাবে রোলার চালানো হয়, ভাঙড়ের সাধারণ মানুষ যারা